এবার আপনারা যেটা শোনবার জন্য বসে আছেন শোনার জন্য বসে আছেন কি ঠিক এটা কি দিয়ে গেছে নাকি গভর্নমেন্টকে কি জানেন আজও বাজেট হয়েছে আমরা কিচ্ছু পাইনি বাংলার ভাগ্যে জুটেছে শূন্য অনেক কষ্টের মধ্যে দিয়েও আমরা কখনো উৎসবকে ঘুরতে পারি না ভুলি না সরকারি হয়েছিল এবারেও সেটা বজায় থাকবে বিদ্যুতের ছাড় আগের বারে ছিল দুই থার্ড টু মানে সিক্সটি সিক্স পারসেন্ট কিন্তু এবারে আমি সিএসসির সাথে কথা বলেছি এবং পাওয়ার ডিপার্টমেন্টের শান্তনু অল্পের সাথেও কথা বলেছি আমি বলেছি সিক্সটি সিক্স পার্সেন্ট হবে না সেভেন্টি ফাইভ পার্সেন্ট ছাড় পাবে কারণ বিদ্যুতের দামটা একটু বেশি করে দিয়েছে আর গতবারে অনুদান পেয়েছিলেন কত এবার তাহলে একটু পঞ্চাশ করে দিই জেরাগুলো কি বলছে ব্লগুলো কি বলছে পুজো কমিটি কি বলছে সবসময় অতটা লাফি বাড়ানো যায় আস্তে আস্তে হতো স্ল্যাব আছে না প্রথম যখন শুরু করেছিলাম পঁচিশ হাজার দিয়ে ঠিক তো তারপরে আস্তে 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 শক্ত রয়ে এসছে এবার যদি সব দি আগের আগে আসি বছর কি হবে আসছে বছরের জন্য তো রেখে দিতে হবে সেই জন্য এবার সত্তর থেকে স্ল্যাবটা বাড়িয়ে পঁচাশি হাজার করে দিলাম